আল্লাহ তোমারে মাফ করে দিবে। কথা বলেন সুবহানাল্লাহ। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। নামাজ পড়ি নাই জীবনে, নিজের উপরে নিজে জুলুম করলাম। রোজা রাখি নাই, নিজের উপরে নিজে জুলুম করলাম। পর্দা করি নাই, নিজের উপরে নিজেই জুলুম করলাম। সুদ খাইলাম, নিজের উপরে নিজেই জুলুম করলাম। আল্লাহর কাছে সেজদায় পড়ে পড়ে কান্দেন, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলেন না আল্লাহু আকবার। নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, ওই কবরে পাইব শান্তি কোরআনে প্রমাণ রে, কবরে ঘরে পাইব শান্তি কোরআনে প্রমাণ, ওই কবরে পাইব শান্তি কোরআনে প্রমাণ রে, কবর ঘরে পাইব শান্তি কোরআনে প্রমাণ। নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, ওই কবরে পাইব শান্তি কোরআনে প্রমাণ রে, ওই কবরে পাইব শান্তি কোরআনে প্রমাণ রে। সুবহানাল্লাহ বলেন। এ কি নতুন কথা শুনছেন? আপনাদের জবাব দিতে খুব কষ্ট হয় মনে হচ্ছে। কষ্ট হয় না তো বলেন না কেন? দুই একজন বলেন। একটা বেজে গেছে মোনাজাত, এখনই মোনাজাত হবে। খেয়াল করেন, আল্লাহর কাছ থেকে আমার নবী সেজদায় পড়ে কেন্দে কেন্দে পঞ্চাশ ওয়াক্ত নামাজের পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, হাবিব আপনার উম্মতের যদি এই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ ওই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ যোগ করে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব। ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে বলে দেন, রমজান মাসে এক মাস রোজা যদি তারা ইমানের সাথে রাখে, আমি আল্লাহ ওই পাঁচ মাসের রোজা যোগ করে দিয়া ছয় মাসের রোজার সওয়াব আমি আল্লাহ দান করে দিব। এই রোজা, এই নামাজ, আলহামদুলিল্লাহ। লক্ষ্য করবেন, কোন ব্যক্তি যদি একটা খেজুর দ্বারা যদি সে ইফতারি করায় মেহমানকে, তাহলে সেই ব্যক্তি যেন সত্তরটি খেজুরের সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আবার আজান দিয়ে শেষ করব।
এখনই মোনাজাত হবে। মা বোনেরা, এই রমজান মাসে উত্তম করে আপনাদেরকে এই জান্নাতের বাগানে দান করতে হবে। আলহামদুলিল্লাহ। আমি কুষ্টিয়া থেকে আসছি। কোথা থেকে আসছি? কুষ্টিয়া থেকে আসতে আসতে লাগে একদিন, ওয়াজের দিন যায়, আর পরের দিন যায়, লাগে কয়দিন? কয়দিন যায়? তিন দিন যায়। আপনাদের দান করেন, হাতখানা বাড়াই দিয়ে দান করেন। এই রমজান মাস আবার পাইতেও পারেন নাও পারেন, সিয়াম সাধনার মাস। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। অনেকের মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, আমার মা বোনরা উত্তম করে দান করবেন, উত্তম। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। আল্লাহ, আমার একজন আপু তার মা কবরে চলে গেছে, আল্লাহ মায়ের জন্য দান করেছে, আল্লাহ তার মায়ের কবরটা জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ রমজানের ওসিলাতে তার মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার আপার বাড়িতে শান্তি দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আপনজন।